Gyal nah play.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো বারো তারিখ আমার আসলে জন্মদিন ছিল। আমার এত মানে ভালো লাগতেছিল যে মাদার্স ডে আর আমার জন্মদিন এবার একসাথে পড়েছে, এটা চিন্তা করে আমার অনেক ভালো লাগতেছিল যে মাদার্স ডে আর আমার বার্থডে কিভাবে এবার এক একই দিনে পড়ে গেল। এই যে আমার ছোট ভাই, ওরা আয়োজন করেছে আমার মেয়ে সহকারে বার্থডে কেক কাটার জন্য। আসলে বড়দের বার্থডে তো আর কিছুই না, বড়দের বার্থডে মানে ছোটদের একটু আনন্দ। কারণ আমার দুইটা মেয়ে এই বার্থডে কেক কাটা বা জন্মদিন পালন করাটা অনেক বেশি পছন্দ করে, ওরা অনেক এনজয় করে, যার কারণে আসলে ওদের জন্যই, ওদের খুশির জন্য এই আয়োজনটুকু করার। আমার ছোট ভাই কেক টেক আনা, মিষ্টি আনা এগুলো সব করেছিল। তো এদিকে যে আমার ছোটো মেয়েও কেক কাটতেছে আর সে নিজে নিজেই খাচ্ছে, কারণ এটা সে প্রত্যেক নিয়তে প্রত্যেক বার্থডেতেই করে থাকে। আর আমাদের এমন একটা অবস্থা যে এপ্রিল মাস থেকে শুরু হয় অগাস্ট মাস পর্যন্ত প্রত্যেক দিনই মানে এক একজনের বার্থডে থাকে। তো সামনের মাসে আবার বার্থডে আছে। তো এইভাবে একটানা দেখা যাবে যে আপনারা আমার বার্থডে ব্লগ পাবেন প্রত্যেক মাসে একটা করে। তো এই যে সবাই আসলে বার্থডেতে সেলিব্রেট করে, তো আমরাও ভাবলাম ছোটোখাটোভাবে একটু করি। আর এদিকে যে আমার বার্থডেতে ছোট ছোট মানে অতিথির অভাব নেই, তো তারাও এখানে এসেছে। এটা হচ্ছে আমার আসলে মেয়ের ফ্রেন্ডের মতোই। তো এখানে যে সবাই মানে খাওয়া দাওয়া চলতেছে।
আসলে এটা তো জন্মদিন পালনটা বড় কথা না, সবাই মিলে একসাথে কিছুটা মুহূর্ত আনন্দ করা এটাই হচ্ছে বড় কথা। আর এখানে যে আমার ভাইও আমাকে একটা গিফট দিল, তা আমার মেয়েও আমাকে কার্ড গিফট করেছে। এই প্রথম আমাকে আমার মেয়ে একটা কার্ড গিফট করলো। গত বছরও তার মানে জন্মদিনটা মনে ছিল না, যার কারণে সে কার্ড তৈরি করতে পারেনি, এটার জন্য অনেক কান্নাকাটি করেছিল। তারপরে সে সবার জন্মদিন লিখে রেখেছে। তো আমার জন্মদিনও সে তার পরীক্ষা চলতেছিল, সে পরীক্ষার মাঝে মাঝেও সে কার্ডটা তৈরি করেছে। কার্ডটা আসলে তৈরি করতে অনেক সময় লেগেছে। কার্ডটা অনেক অনেক সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর এদিকে এই যে আমার দুই মেয়ে আর তার বাবার পক্ষ থেকেও একটা গিফট। এখানে তার বাবার তারা দুই বোন মিলে আমাকে একটা থ্রি পিস গিফট করেছে। থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালার। আসলে আমি দেখা যায় সব কালারেরই ড্রেস পরি, আমার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। অনেকে দেখা যায় এই কালার পরবে না বা এই কাপড়ের পরবে না, আমার আসলে এই জিনিসটা নাই। আমাকে যে যা খুশি হয়ে যা দেয় তাই আমি মানে খুব হাসি মুখে গ্রহণ করি। আমার কাছে খুব ভালো লাগে। কেউ যদি আমাকে দশ টাকার জিনিসও গিফট করে সেটাও আমার কাছে খুব আনন্দ লাগে, আমার খুব ভালো লাগে। তো আমিও চাই সবাইকে সবসময় গিফট করার জন্য। তো এই জিনিসটা আসলে অনেকটাই আনন্দর গিফট করাটা বা গিফট পাওয়াটা। এই যে এখানে আসলে আমি ধরে দেখতেছিলাম যে কেমন লাগে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তোমার জন্মদিন আর তোমার ঈদের গিফট কিন্তু একসাথে হয়ে গিয়েছে। আমি বলতেছিলাম না, তা হবে না, আমাকে এটা জন্মদিনের আলাদা আর আমার ঈদের জন্য আলাদা দিতে হবে, জন্মদিনেরটা ঈদের সাথে মিলানো মিলালে হবে না। তো এগুলো নিয়ে আসলে আমরা সবাই দুষ্টামি করতেছিলাম। এখানে আমার হাজব্যান্ডের গিফটটা খুলে দেখলাম। আর এদিকে এটা দিয়েছে আমার ছোট ভাই, ও অনেক সুন্দর গিফট এনেছে। এইটাও মানে একদম পুরো এই কালারটা আনকমন ছিল, এই কালারটা আমি আসলে কখনো পরিনি। তো যেহেতু ওরা আসলে নিজেরাই পছন্দ করে এনেছে, এটা মানে অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা আনন্দ, মনের থেকে আসলে একটা আনন্দ কাজ করে যে তারা নিজেরাই গিয়ে নিজেরা পছন্দ করে এনেছে আমাকে ছাড়া। তো কখনো তো আমাকে ছাড়া এইভাবে থ্রি পিস কিনে না বা শাড়ি কিনে না, কিন্তু এবার তারা দুজনেই মানে পছন্দ করে এনেছে। তা আমার এই কালারটা অনেক পছন্দ হয়েছিল। আর পায়জামার কাপড়টার মধ্যেও পুরা কাজ করা ছিল চিকেন কাজের মতো। তো এটাই দেখতেছিলাম। আর এই যে এখানে আমার মেয়ে তার নিজের হাতে সে কষ্ট করে এই কার্ডটা তৈরি করেছে। তো কার্ডটা আসলে অনেক সুন্দর হয়েছে, কার্ডটা তৈরি করা আমার অনেক পছন্দ হয়েছে কার্ডটা। এই যে দেখেন কার্ডটা ও নানানভাবে নানান স্টাইলে কার্ডটার মধ্যে মানে ডিজাইন করেছে। এই কার্ডটা আসলে তৈরি করাটা অনেক টাফ, অনেক কষ্টসাধ্য, কিন্তু সে সময় নিয়ে তার পরীক্ষা চলাকালীন অবস্থাতেও সে সময় নিয়ে এই কার্ডটা সে তৈরি করেছে। আসলে ছেলে মেয়ের কাছ থেকে কিছু পাওয়াটা এটা হচ্ছে অনেক বড় আনন্দের, কারণ তারা ছোট বয়সে এই যতটুকু করে এতটুকুই অনেক মানে আনন্দ। তার আমার মেয়ের এটাই হচ্ছিল আমাকে আসলে প্রথম কার্ড দেওয়া। এখানে সে ছোট ছোট করে আমাকে উইশিং কিছু লেখা দিয়েছিল, তো লেখাগুলো আসলে পড়ে আর শোনাতে পারলাম না, কার্ডটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম খুলে। এই যে দেখেন, সে নিজের হাতে এই কার্ডের লেখাগুলো সে লিখেছে। তো লেখাগুলো প্রত্যেকটা লেখা আসলে অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা লেখার মধ্যেই কিছু না কিছু আসলে উইশিং গিফট ছিল। তো সব থেকে কি বলবো, আমার মেয়ের গিফটটাই ছিল সবচেয়ে সেরা, কারণ নিজের হাতে তৈরি করা, এত কষ্ট করে এত সময় নিয়ে, এটা আসলে কে কয়জন করতে পারে বা কে কয়জনের বাবা মাকে আসলে এটা দিতে পারে। আমার মেয়ে দেখা যায় সবার বার্থডেতে এই কাজটা করে থাকে, এটা তার একটা শখের কাজ, সে অনেক শখ করে এই জিনিসটা করে থাকে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি। আমাদের সবার জন্য ভালো দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।